আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নবী এসেছেন তার উম্মতেরা নিত্য নতুন আইন তৈরি করেছে, নিত্য নতুন আইন তৈরি করেছে। কিরকম ভাবে? মানুষ মারা গেছে, তার শোক পালনের জন্য উপোস থাকা শুরু করেছে, উপোস থেকেছে দুদিন, চার দিন, পাঁচ দিন। কার জন্য? ওই যে মায়েত মারা গেল, মানুষটা মারা গেল, তার জন্য উপোস, শোক পালন। কিভাবে? না খেয়ে থাকা। মানুষ আস্তে আস্তে এটাকে ঘুরিয়ে নিয়ে আবার আপনার মানুষের নামে, মানুষ রোগে পড়েছে, মানুষের নামে পশু বলি দেওয়া শুরু করেছে। যেমন হিন্দুরা বলি দেয়, দেখেন না, হিন্দুরা পশু বলি দেয় কার নামে? দেব দেবীর নামে, মানুষের নামে, ঠাকুরের নামে, মূর্তির নামে, গাছের নামে, পাথরের নামে কি দেয়? বলি দেয় জন্তু, ছাগল, খাসি ইত্যাদি বলি দেয়। আল্লাহ বলছেন কারো নামে বলি দেয়া যাবে না, কেবলমাত্র বলি দিতে গেলে আমি আল্লাহ আমার নামে দিতে হবে। জোরে বলুন, আইনটা কঠিন না সহজ? ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ কিন্তু কোন হুকুম চাপিয়ে দেয় না বান্দার কাছে। বান্দা করা শুরু করেছে, সেই আমলটা আল্লাহ পাক ঘুরিয়ে আল্লাহ বলছে আমার জন্য করো, গাছের জন্য নয়, পাথরের জন্য নয় বলি, আর মানুষের নামেও বলি নয়। বলি দিতে গেলে আমি আল্লাহ আমার নামে দিতে হবে। তাহলে চাপিয়ে দেওয়া হলো কি? আল্লাহ চাপিয়ে দেন নাই। আল্লাহ বলছে বলি দিতে গেলে আমি আল্লাহ হুকুম দিলাম কুরবানি আমার জন্য করো। হুকুম ঠিক আছে? মানুষ হয়ে মানুষ দেবী দেবীর নামে পায়ে সিজদা করেছে, ঠাকুরের পায়ে, পাথরের কাছে সিজদা করে, গাছের কাছে সিজদা করে, সূর্যের সামনে হাত জড়ো করে মাথা নত করে। আল্লাহ বলছেন কারো কাছে মাথা নত করা যাবে না, করতে গেলে আমি আল্লাহ দিনে পাঁচবার আমার পায়ে সিজদা করো। জোরে বলুন, চাপিয়ে দেওয়া হলো? তাহলে নামাজ আমাদের কর্মের জন্য আল্লাহ পাক বলছেন, পাল্টি দিয়ে বলছেন আমার জন্য নামাজ পড়ো, সিজদা করো। চাপানো হলো না। ঠিক তদ্রূপ ভাবে রোজা, আপনি যা কিছু দেখতে পাচ্ছেন আল্লাহ পাক হুকুম করেছেন, সব কিন্তু আমাদের কর্মের ফল আল্লাহ পাক ঘুরিয়ে দিয়েছেন। আমরা করছিলাম সেটাকে ঘুরিয়ে আল্লাহ বলছেন আমার জন্য করো। রোজা রাখছি মানুষের জন্য, দেখেন না হিন্দুরা এখনো করে, উপোস থাকে, উপোস থাকে কতদিন? এক সপ্তাহ। কার জন্য? দেবীর নামে, অমুক দেবীর নামে উপোস, ঠাকুরের নামে, গাছের নামে, পাথরের নামে। ওদের তো পাথরও নাকি শুনেছি দেব দেবী, এবং গাছ, সূর্য, ব্যাঙ, সাপ নাকি ওদের সবাই ওদের দেব দেবী। যাই হোক, আল্লাহ বলছেন উপোস থাকতে গেলে কোনো মানুষের নামে উপোস থাকা যাবে না। উপোস থাকতে গেলে আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ আমার জন্য উপোস থাকতে হবে।
এটাই আল্লাহ পাক চাপিয়ে দিয়ে বললেন পবিত্র কোরআন, রোজা, রোজা, সিয়াম, আপনার সওম। সওম শব্দ আরবি ভাষা, আরবিতে এসেছে কোরআনে ভাষা। রোজাটা ফার্সি ভাষা, রোজা হলো ফার্সি ভাষা, আরবিতে নেই। উপোস থাকার নাম রোজা। আর সওম মানে হলো উপোস থাকা। এটা আরবিতে কোরআনে, পবিত্র কোরআনে এসেছে। আরবিতে দুইটা ভাষা, রমজান, রমাদান শব্দ এসেছে মাহে রমজান, আর সওম শব্দ আরবিতে এসেছে। সামনে যে মাসটা আসছে, এই মাসটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ মাস, বরকতি মাস, মাগফিরাতের মাস, ক্ষমার মাস, নাজাতের মাস, রহমতের মাস। এই মাসটা যারা কদর করবে, সম্মান করবে, কদরকে যারা ভালোবাসবে, মাসটা যারা ভালোবাসবে, এইটা আল্লাহর মাস, আল্লাহ নিজ হাতে বান্দাকে পুরস্কার দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারা আয়াত নম্বর 183। আল্লাহ পাক পাক জবানে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানওয়ালারা, হে বিশ্বাসীরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি আল্লাহ রোজা ফরজ করেছি, সিয়াম ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে তোমাদের পূর্বেকার যত আম্বিয়া কেরাম নবীগণেরা এসে আগমন করেছিল, তাদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা গেল মাহে রমজান মাসের রোজা কিন্তু নতুন হুকুম নয়, নতুন বিষয় নয়, নতুন আদেশ নয়। এই আদেশটা, এই হুকুমটা সরাসরি আল্লাহ পাকের তরফ থেকে আজ থেকে হাজার হাজার বছর পূর্বে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নি শ্রেষ্ঠ নবী আমার নবী, আপনার নবী, দিন দরাদি নবী, উম্মত দরাদি নবী আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সব পয়গম্বরের জন্য আল্লাহ পাক এই সিয়াম রোজা রাখার নিয়ম প্রথা আল্লাহ ফরজ করেছিলেন, তাই না? কোরআন হুকুম দিলেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে পূর্বেকার সমস্ত নবীগণের জন্য রোজা ফরজ করা হয়েছিল। তাহলে রোজার বিধান কিন্তু আমাদের জন্য খাস নয়, প্রত্যেক নবীর জন্য আল্লাহ পাক আদেশ করেছিলেন। এখন প্রশ্ন, এই সামান্য একটা আয়াত আমি তরজমা করি নাই, মাত্র একটা আয়াতের কিছু অংশ আমি তরজমা করেছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ভাবে তোমাদের নবী পয়গম্বরদের উপর রোজা ফরজ করা হয়েছিল। এতটুকুই এই জুম্মার বায়ান আমার ভূমিকা। আসুন, ঈমানওয়ালাদেরকে আল্লাহ পাক বলছেন, আমরা সবাই কি ঈমানদার তো নাকি গো? ঈমানদার তো? তারা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, জান্নাত বিশ্বাস করে, জাহান্নাম বিশ্বাস করে, রসুলদেরকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, আল্লাহর সিফতি নাম ফেরেশতাদেরকে বিশ্বাস করে, এদেরকে আল্লাহ পাক ঈমানওয়ালা বলে ঘোষণা করেছে। আমরা সবাই তো বিশ্বাস করি। এখন আসুন, রোজা কিন্তু আল্লাহ পাক আমাদের প্রতি চাপিয়ে দেন নাই। আল্লাহ পাক অন্যায় আচরণ করতে চান না বান্দার উপরে, বান্দার জন্য অন্যায় আচরণ করতে চায় না। মানুষ বলে যে আল্লাহ পাক কেমন আদেশ করেছে, সকাল থেকে নিয়ে সুবে সাদেক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পানি খাবার কিছু খাওয়া যাবে না, খাবারকে দেখতে হবে, দেখা যাবে, খাবার নাড়াচাড়া করা যাবে, লোভনীয় খাবার, সুস্বাদু খাবার সব করতে পারবে, কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম, খবরদার খবরদার, এই মুখের সামনে জীবের মধ্যে তুমি স্পর্শ করতে পারবে না। এটা আল্লাহ পাকের ছাপানো, এটা আল্লাহ পাকের আইন, খুব কঠিন আইন, খুব কঠিন। মানুষ বলে কিনা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, না রে না বান্দা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, এই আইনটা কিন্তু কঠিন নয়, এই আইনটা কিন্তু কঠিন নয়। যখন দেবদেবীর নামে তোমরা উপোস থাকো, যখন তোমরা পাথরের নামে উপোস থাকো, যখন তোমরা গাছের নামে উপোস থাকো, তখন সেটা কঠিন হয় না। আমি আল্লাহ যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আইন তৈরি করে দিয়েছি, আমার জন্য রোজা রাখতে হবে, আমার জন্য উপোস থাকতে হবে। তোমরা এক শ্রেণীর মানুষ এটা দাবি করো যে আল্লাহ পাক এই আইনটা আমাদের জন্য কঠিন করে দিয়েছে। না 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 না, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওরে বান্দা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমা। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ যে আইনগুলো তৈরি করেছি বান্দার জন্য, এই আইনগুলো আমি আল্লাহ পাক আমার বান্দার জন্য সহজ থেকে সহজ করেছি, এবং আমি আল্লাহ আমার বান্দার উপরে অনুগ্রহশীল, অনুগ্রহ এবং দয়া প্রদর্শন করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কার ঘোষণা? আল্লাহ পাক বললেন সহজ থেকে সহজ আইন করেছি, আর ওয়ারাহমা দয়া প্রদর্শন করেছি বান্দার জন্য। কিরকম কথা? সারাদিন উপোস থাকতে হবে, আবার আল্লাহ বলছেন সহজ। প্রশ্ন আছে না নেই? আইনটা কঠিন, আইন খুবই কঠিন। রোজা রাখতে হবে, খাওয়া যাবে না, উপোস থাকতে হবে, অন্তরকে শূন্য রাখতে হবে, জবানকে বন্ধ রাখতে হবে। কিন্তু এরপরও আল্লাহ বলছেন যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমা, বান্দা তোমাদের জন্য এই আমি এই আইনগুলোকে সহজ করেছি এবং অনুগ্রহ করেছি এবং দয়া প্রদর্শন করেছি তোমাদের জন্য। আল্লাহর দয়া। আসুন খুলে দেখি আল্লাহ পাক কতটুকু আমাদের জন্য দয়া করেছেন। নবীরা কেমন রোজা রাখতেন? নবীরা রোজা রাখতেন, আল্লাহ পাকের আইন মানতেন। প্রত্যেক নবীরা তাদের আইন ছিল সকাল নয়, সন্ধ্যা থেকে 1-2 ঘন্টা পর থেকে নিয়ে সারা রাত এবং সারা দিন, সারা রাত এবং সারা দিন, এক কথায় 24 ঘন্টার কিছু কয়েক ঘন্টা বাদ নবীদের রোজা ফরজ করা হয়েছিল। সন্ধ্যার পর থেকে 1-2 ঘন্টা খাবার খাবে, স্ত্রীর সঙ্গে সহবাস করবে, বাকি টাইমটা 1-2 ঘন্টা পরে রোজা বন্ধ হয়ে গেল, আর খেতে পাবে না, আর কথাবার্তা বলতে পারবে না, স্ত্রীর সঙ্গে সম্পর্ক করতে পারবে না। অ্যাকচুয়ালি এক কথায় 24 ঘন্টা 2-1 ঘন্টা বাদ দিয়ে এক কথায় 22 ঘন্টা কম বেশি নবীদের জন্য রোজা রাখা ফরজ ছিল। কত ঘন্টা গো? আমাদের কত? আমাদের 14 ঘন্টা খুব জোর হাইয়েস্ট। হালকা হয়েছে না সহজ কঠিন হয়েছে? আইনটা বিধানটা হালকা না কঠিন? আপনি বুঝতে পারছেন না? আসুন, আল্লাহ রাব্বুল আলামিন পাক জবানে জানিয়ে দিলেন, পবিত্র কোরআন, পবিত্র কোরআন আল্লাহ পাক জানিয়ে দিলেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক ঈসা পয়গম্বরকে আল্লাহ পাক বিনা বাপে মারিয়াম আলাইহিস সালামের গর্ভে ঈসা পয়গম্বরকে আল্লাহ দান করেছিলেন। লম্বা ইতিহাস আপনাদেরকে বলতে চাই। মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের পাশে যখন জিবরাইলের দেওয়া ফুক দেওয়া, ফুক দেওয়া, এই ফুক দেওয়া ফুকের কারণে পেটে বাচ্চা এসে গেছিল। মারিয়াম আলাইহিস সালাম 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 7 মাস দেখলো আস্তে আস্তে পেটে বাচ্চা বড়, কোন স্বামী নেই, বিনা স্বামীতে বাচ্চা পেটে। আল্লাহ পাক আদেশ করলেন, মারিয়াম রে তুমি চলে যাও বাইতুল মুকাদ্দাস থেকে দূরবর্তী কোন স্থানে। মারিয়াম আলাইহিস সালাম পেটে সন্তান নিয়ে মাথা চেহারা ঢেকে নিয়ে গ্রাম থেকে বেরিয়ে চলে গেলেন দূরবর্তী একটা ময়দান এলাকায় চলে গেলেন। আল্লাহ পাক বললেন, মারিয়াম রে, এই যে শুকনো গাছটা দেখতে পেয়েছো, এই গাছের গোড়ায় তুমি বিশ্রাম করো, এখানে তুমি তোমার কলেজার টুকরা সন্তানকে প্রসব করবে, দুনিয়ার মুখ দেখাবে। মারিয়াম আলাইহিস সালাম চিন্তায় চিন্তিত হইয়া, বিনা বাপে বিনা স্বামীতে আমার গর্ভে সন্তান, আমার এলাকার মানুষ আমাকে লাঞ্ছিত অপদস্থ করবে, লজ্জায় মুখ দেখাতে পারবে না। মারিয়াম পয়গম্বর মনের মধ্যে কষ্ট নিয়ে মারিয়াম আলাইহিস সালাম শুকনো খেজুর গাছের নিচে মনমারা হয়ে বসে বললেন, ঈসা পয়গম্বর ভূমিষ্ঠ হয়ে গেল। ঈসা পয়গম্বর যখন ভূমিষ্ঠ হয়ে গেল, ওই সময় আল্লাহ পাক মারিয়ামকে বললেন, মারিয়াম রে, তুমি তোমার উপরের দিকে তাকিয়ে দেখো। মারিয়াম পয়গম্বর তাকিয়ে দেখলেন শুকনো গাছ, শুকনো গাছ তো কোনো খেজুর নাই। ডেলিভারি হওয়ার পরে মেয়েদের খিদে লাগে কিনা? আল্লাহ পাক মারিয়াম পয়গম্বরের জন্য শুকনো খেজুর গাছে তাজা তাজা খেজুর আল্লাহ পাক ব্যবস্থা করলেন। আল্লাহ পাক বলেন, হে মারিয়াম, দেখো তোমার এই পিছনের দিকে তাকিয়ে দেখো শুকনো নালা, শুকনো খালের মধ্যে পানি নাই, তোমার জন্য আমি আল্লাহ তাজা সুন্দর পানির ব্যবস্থা করে দিলাম। শুকনো নালাতে, শুকনো খালেতে পানির ব্যবস্থা আল্লাহ করলেন। শুকনো খেজুর গাছে তাজা তাজা সুন্দর সুন্দর খেজুরের ব্যবস্থা করলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ফাকুনি ওয়াশরাবি ওয়া কারি আইনা, হে মারিয়াম, তুমি এই পানি পান করো, পানি পান করো, আর খেজুর পারো, খেজুর নাড়া দাও, এই খেজুর খাও আর তোমার চোখকে ঠান্ডা করো। ফাইম্মা তারায়ান্না মিনাল বাসারি, হে মারিয়াম, এখন তোমার সন্তান কয়েকদিনের হয়ে গেছে, এখন তুমি চলে যাও তোমার এলাকায়। মারিয়াম আলাইহিস সালাম চিন্তায় চিন্তিত হইয়া মনে মনে চিন্তা করে, আল্লাহ আমি কিভাবে মানুষকে মুখ দেখাবো, আমার তো কোনো স্বামী নাই, আমাকে স্বামী স্পর্শ করে নাই, আমি আমার সন্তানকে গর্ভে নিয়েছি, আমার এলাকার মানুষ আমাকে বলবে, হে মারিয়াম, এই সন্তানের বাপটা কি একবার বল, আমি মারিয়াম কোন লজ্জায় তাদের সামনে কথা বলবো।
লজ্জা আসে না নেই? কষ্ট আসে না নেই? মারিয়াম পয়গম্বর চোখে পানি নিয়ে আল্লাহ পাকের হুকুমে ওখান থেকে বেরিয়ে পড়লেন। কোথা থেকে? ওই জায়গা থেকে বেরিয়ে পড়লেন। এলাকায় প্রবেশ করবেন, কোলের মধ্যে সন্তান, ফুটফুটে সন্তান, কথা বলতে পারে না। মা মারিয়ামের দুগ্ধ পান করা সন্তান, নাবালক শিশু সন্তান। মারিয়াম পয়গম্বর ওই সন্তানকে কোলে নিয়ে এলাকায় যখন প্রবেশ করবেন, আল্লাহ পাক বলে দিলেন, ওরে মারিয়াম, ফাইম্মা তারায়ান্না মিনাল বাশারি আহাদান আহাদান, এ মারিয়াম, যখন কোন মানুষের সঙ্গে দেখা হবে তোমার সঙ্গে, তখন তুমি কি বলবে? ফাকুলি ইন্নী নাদারতু লিররহমানি সাওমা। হে মারিয়াম, যখন তোমাকে প্রশ্ন করবে, হে মারিয়াম এই সন্তানের বাপকে বলো, তখন মারিয়াম তুমি বলবে ইন্নী নাদারতু লিররহমানি সাওমা। তুমি তখন বলবে, হে আমার এলাকার মানুষ, আমি এখন রোজা রেখেছি, কারো সঙ্গে কথা বলবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। রোজাটা কিসের উদ্দেশ্য কি আমার বলার কি? রোজা কিসের? মুখ বন্ধ কি? আরে বলুন না, আমি এমনি বায়ান করছি না। মারিয়াম পয়গম্বর বললেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, এ আমার এলাকার মানুষ, আমার সন্তানটা কে আমি বলতে পারবো না, আমার তালা বন্ধ, আমি রোজা রেখেছি, মান্নত মেনেছি, আমি কথা বলা যাবে না। ও রোজা ছিল কেমন? কথা বলা, আরে বুঝতে পারেন না নাকি এমনি এমনি বলছি আপনাদেরকে? কথা বলা যাবে না। ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমা মুকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। আমি কারো সঙ্গে কথা বলবো না, মান্নত মেনেছি, রোজা রেখেছি। ইশারাই ইশারাই তোমাদেরকে বলি, এই সন্তানকে যা বলার তোমরা বলো, জোরে বলো। কত কত কষ্টের সঙ্গে বলছে, বলো কত কষ্ট। যা বলবে কাকে? এই সন্তানকে আমি রোজা রেখেছি, কথা বলতে পারবো না। তাদের রোজা কেমন ছিল? কথা বলা কঠিন না সহজ? আমি কি বলেছিলাম? আল্লাহ বললেন, বান্দা তোমাদের জন্য রোজার বিধানকে আমি আল্লাহ সহজ করেছি এবং দয়া প্রদর্শন করেছি। কে করেছেন? আল্লাহ। মারিয়াম পয়গম্বর এই সন্তানের দিকে যখন ইশারা করল, এলাকার মানুষ বলল, হা হা হা, এই হারুনের বোন, তুমি এমন একটা ছেলের দিকে ইশারা করো, এ না কথা বলতে পারে না কিছু। ওই সমান মারিয়াম পয়গম্বর ইশারা বারংবার করে। ডান দুঃখে কষ্টে এলাকার মানুষের লাঞ্ছনা, এলাকার মানুষের ভৎসনা, দুঃখ।
এই কথা শুনে সহ্য করতে পারল না। মারিয়াম আলাইহিস সালামের চোখ দিয়ে টপ টপ করে লজ্জায় পানি টপকানো শুরু হলো। পয়গম্বরের মা লজ্জিত হইয়া চোখে যখন টপ টপ করে পানি পড়ে, ওই পানি যখন ঈসা আলাইহিস সালামের মায়ের কোলে মাসুম বাচ্চার চেহারায় পানিটা পড়ে, সঙ্গে সঙ্গে ঈসা পয়গম্বরের জবান খুলে গেল। ঈসা পয়গম্বর বলল, ক্বালা ইন্নী আব্দুল্লাহ ওয়া আতিয়ানিয়াল কিতাবি ওয়া আতিয়ানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু আওসানি বিস সালাতি ওয়াজ যাকাত মা দুমতু হাইয়া। এই মাসুম বাচ্চা মায়ের কোলে যখন বসেছিলেন, মায়ের চোখের পানি যখন মুখে পড়েছে, সঙ্গে সঙ্গে কথা বলল, হে এলাকার মানুষ, আমি ঈসা পয়গম্বর মাসুম বাচ্চা, কথা বলতে পারি না বটে, কিন্তু আল্লাহ আমাকে হুকুম দিয়েছে কথা বলার। ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহ পাকের গোলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। কার গোলাম গো? আল্লাহ পাকের গোলাম। ইন্নী আব্দুল্লাহ ওয়া আতানিয়াল কিতাব, আল্লাহ পাক আমাকে কিতাব দান করেছে, আমাকে নবী বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কখন নবী করেছে? মায়ের কোলে থাকা অবস্থায় নবীকে। আরে বলুন, ঈসা রুহুল্লাহ। এই কথা বলে শুরু হলো। ঈসা পয়গম্বর মায়ের কোলে যখন কথা বলা শুরু করলেন, কথা বলতে বলতে ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। এই বলে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ঈসা পয়গম্বর তার কওমের মানুষদেরকে বললেন যে আমাকে আল্লাহ নবী করেছেন, আমাকে আল্লাহ আদেশ করেছেন, আমি যতদিন বাঁচবো যেখানেই থাকি না কেন, আমি ঈসা রুহুল্লাহ, আমাকে আল্লাহ নামাজের আদেশ করেছেন এবং যাকাত দেওয়ার হুকুম করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যাকাতের ফরজ কার উপরে? কার উপরে? ঈসা রুহুল্লাহর উপরে। নামাজের ফরজ কার উপরে? ঈসা রুহুল্লাহর উপরে আদেশ করা হয়েছে আল্লাহ পাকের। আসুন, বলার উদ্দেশ্য কি ছিল? ঘটনা তোলার উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল কি, ইসলাম আমাদের জন্য সহজ করেছেন কে? মারিয়াম আলাইহিস সালাম মান্নত মেনেছেন, রোজা রেখেছেন কিসের? কথা বলা যাবে না, শুধু খাওয়া, শুধু খাওয়া, পান করা না, কথাও বন্ধ। কাদের? মারিয়াম পয়গম্বরের। শরিয়ত কঠিন না সহজ? বুঝতে পেরেছেন তো নাকি? আসুন আসুন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম পয়গম্বরের রোজা ফরজ করেছিলেন, ঈসা রুহুল্লাহর নাম রোজা ফরজ করা হয়েছিল, মুসা কালিমুল্লাহর উপর রোজা ফরজ করা ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা ফরজ ছিল। হাদিসের মধ্যে পাওয়া যায়, ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর নবী বললেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 10ই জিলহজ দিন একদিন, 10ই জিলহজ দিন সারা বছরে 365 দিনে এক বছর হয়, 365 দিনের মধ্যে একদিন তিনি খাবার খেয়েছেন, আর 364টা দিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জন্য রোজা পালন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কতদিন? 364, একদিন বাদ দিলে ওই দিনটা কোন দিন? ওইটা হলো 10ই জিলহজ। কখন থেকে রোজা? সন্ধ্যা থেকে নিয়ে পরের দিন সন্ধ্যা পর্যন্ত, এক ঘন্টা খাবার টাইম, বাকি সব রোজা। কথাও বন্ধ, খাওয়া বন্ধ, সব বন্ধ, তাই কিনা? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা বছরে একদিন 10ই জিলহজ দিন বাদ দিয়ে সারা বছর রোজা পালন করেছেন। আইনটা বিধানটা কঠিন ছিল না সহজ ছিল? কঠিন নয়, কঠিন ছিল। প্রত্যেক নবী মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রত্যেক নবীরা আইয়ামে বীজ। আল্লাহ নবী বলেন প্রত্যেক নবীরা কম বেশি নবী আইয়ামে বীজ 14, 15, 16 এই মাসের প্রত্যেকটা মাসে তিনটে করে রোজা রাখতে আরবিতে বলা হয় আইয়ামে বীজ। মুসা কালিমুল্লাহর উপরে রোজা ফরজ ছিল এক মাস, সেটাকে বাড়িয়ে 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 তার উম্মতের মানুষেরা 60টা দিন রোজা রাখা নিজের জন্য ফরজ বানিয়েছিল। শুনেছেন কিনা? বলা হয়েছিল না? আমরা কিন্তু রোজা বানাই না। আল্লাহ বলছেন বান্দারে, বছরে একবার, বছরে একটা মাস রোজা ফরজ করলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন, তাও এমন ভাবে ফরজ করেছি। রোজার বিধানটা হলো নবীদের মতো নয়, রোজার বিধানটা হলো খুব সহজ, খুব সহজ। যদি বলি কেমন সহজ? অনেকটাই সহজ। শুধু রোজা কেন, আপনি দেখবেন আমাদের জন্য আল্লাহ পাক বিধান সহজ করেছেন। আমরা নামাজ পড়ি। মুসা আলাইহিস সালামের কওমের মানুষেরা যখন রোজা নাপাক হয়ে যেত, নাপাক হয়ে যাওয়ার পরে তাদের নাপাকের জায়গা কাঁচি দিয়ে ছোরা দিয়ে কেটে ফেলতে হতো।
পানি দিয়ে ধৌত করলে উজু হতো না, পবিত্র হতো না। চামড়ায় যদি নাপাক লাগতো চামড়াটা কেটে ফেলে দেওয়া হতো, জামার উপরে নাপাক লাগলে ওই জামাটা কেটে ফেলতে হতো, তবেই হতো পবিত্র। কিন্তু আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে আমার নবীর উম্মাত উম্মাতিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুনতুম ইলা সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলুকুম ইলাল কাবাইন ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুন মিনকুম মিনাল গায়িতি আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। আল্লাহ জানিয়ে দিলেন, হে আমার নবীর উম্মাত উম্মতিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, মুসা আলাইহিস সালামের মানুষেরা নাপাক হয়ে গেলেন, তাদের চামড়া কেটে দিত, জামা কাটিং করত, কেটে ফেলে দিয়ে পবিত্র হতো। কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম, যখন তোমরা পবিত্র হতে চাও, যখন তোমরা নামাজে দাঁড়াবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যে ঈমানওয়ালারা, যখন ইদা কুনতুম ইলা সালাত, যখন তোমরা নামাজে যাবে, নামাজে যাওয়ার আগে ফাগসিলু উজুহাকুম, তোমাদের চেহারা মুখমণ্ডল ধৌত করে নেবে এবং তোমাদের দুই হাত পর্যন্ত ধৌত করে নেবে, মাথা মশা করে নেবে, পায়ের টাকনু পর্যন্ত ধৌত করে নেবে। যদি পানি না পাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যদি পানি না পাও, ফালাম তাজিদু মাআন, যদি পানি না পাওয়া যায়, মাটি দিয়ে ঘষে ঘষে পবিত্র হয়ে যাবে। জোরে বলুন, সহজ না কঠিন? হ্যাঁ, সহজ না কঠিন? আল্লাহ বলছেন, যালিকা তাখফিফুম মির রাব্বিকুম ওয়া রাহমা, হে আমার নবীর উম্মাত উম্মতিরা, আমি আল্লাহ তোমাদের জন্য আমার বিধানগুলিকে আমি আল্লাহ সহজ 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 করে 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 আমি আমার দয়া প্রদর্শন করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? তাহলে আজকের বয়ান কি হলো? তাও শেষ হলো না। আজকের বয়ান বুঝতে পারলাম আল্লাহ পাক শরীয়তকে সহজ করেছে কাদের জন্য? আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য। এরপরে কেউ বলবেন যে রোজা রাখা কষ্ট, নামাজ পড়া কষ্ট? কেউ বলবেন পবিত্র হতে গেলে চামড়া কাটতে হবে? বলবেন কেউ জামা কাটতে হবে? কি করতে হবে? পানি না পাওয়া গেলে মাটি তায়াম্মুম করে পবিত্র হওয়া যায়। এই বিধানটা আল্লাহ পাক সহজ করেছেন না কঠিন? সহজ। বাকি আগামী জুম্মা থেকে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে সূরা বাকারার 183 নম্বর আয়াত থেকে নিয়ে রোজা সম্পর্কে ধারাবাহিকভাবে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।